BJP র থানা অভিযানকে ঘিরে ধুন্ধুমার। থানার গ্রিল ভাঙার চেষ্টা করলে রীতিমতো পুলিশের সঙ্গে জড়িয়ে পড়েন BJP কর্মী সমর্থকরা। শনিবার গ্রামীণ হাওড়ার Udaynrayanpur থানা অভিযানের ডাক দিয়েছিল BJP। দুপুরে আমতার শেয়াগড়িতে এসে পৌঁছান রাজ্য BJP র সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার। সেখান থেকে বাইক চালিয়ে কর্মী সমর্থকদের সাথে নিয়ে Udaynrayanpur পৌঁছে যান সুকান্ত মজুমদার। Udaynrayanpur শহরে মিছিল করে থানার সামনে পৌঁছান বালুরঘাটের সাংসদ। সেখানে ছিল গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা। BJP কর্মী সমর্থকরা Udaynrayanpur থানার গ্রিলের গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায়। তারপর থানা সংলগ্ন মাঠে দাঁড়িয়ে পুলিশ সহ তৃণমূল কংগ্রেসকে নিশানা করে বক্তব্য রাখেন সুকান্ত মজুমদার। Udaynrayanpur থানা অভিযানকে কেন্দ্র করে এদিন থানার সামনে প্রচুর পুলিশ ও RAB মোতায়েন করা হয়।
এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদীর মধ্যে পার্থক্য। এটাই হচ্ছে নরেন্দ্র মোদী। এটা শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের 76% মানুষ মনে করে যে এই বিশ্বকে যদি নেতৃত্ব দিতে পারে একমাত্র নেতা আছে, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী বলবো যে একটু শিখুন, গণতন্ত্র কাকে বলে দেখুন, গণতন্ত্র কিভাবে চালাতে হয় BJP র কাছ থেকে দেখে শিখুন। বুথ রিগিং হয় না, বুথ ক্যাপচার হয় না, তবুও BJP গুজরাটে বছরের পর বছর যেতে, মধ্যপ্রদেশে বছরের পর বছর যেতে, এবার আমরা কোথাও চলে গেলাম, 5 বছর পর আবার সেখানে ফিরে আসি। মানুষের আশীর্বাদে আছে। আমাদের ভোট লুট করতে হয় না, আমাদের মানুষকে গুলি করতে হয় না, মানুষকে ভয় দেখাতে হয় না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আশীর্বাদ। এই গণতন্ত্র প্রতিষ্ঠা করুন। আজকে রাজ্যটাকে কি করে ফেলেছে, হ্যাঁ, চুরির বহর দেখলে মাথা খারাপ হয়ে যায়। এখানে তো পুকুর চুরি হচ্ছে, বালি চুরি হচ্ছে, আর মাটি চুরি হচ্ছে, তাই তো? আর কিছু বাকি আছে?
চাকরি চুরি,
টাকা নিয়ে চাকরি দিয়েছে, হ্যাঁ, ওকে দিয়েছে, নামের লিস্ট করুন, নামের লিস্ট করে আমার কাছে জমা দিন, আমি ঠিক জায়গা মতো পৌঁছে দিয়ে আসবো। কিছুদিন পর দেখুন ট্যাগ চলে এসছে, এটা নিয়ে তবে জামাই আদর করে। আপনারাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে যে কেউ বিধায়কের নামে হোক, যে চুরি করেছে তার নামে আপনারা ডকুমেন্ট পৌঁছে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের সাংসদ এখানে থাকে না, তাই তো? পার্টিতে গিয়ে থাকে, হ্যাঁ, হোটেল খুলেছে তো অনেক, বা সার্কাসে গিয়ে থাকে না, ও বাস সার্কাসে গিয়ে থাকে। সার্কাস আহমেদ ম্যাডাম, তাকে দেখা যায় না। মাঝে মাঝে সেজে গুজে লোকসভাতে যান, মাঝে মাঝে দেখি আমি ভাষণ টাষণ তো দু একটা দিয়েছে, আর কিছু কাজের কাজটা কিছু করে না। তো আজকে আপনাদেরকে, আমাদের যারা BJP কর্মী সমর্থক তাদের কাছে আমি এসেছি যে আপনারা যেভাবে চোখে চোখ রেখে লড়াই করছে, আপনারা লড়াই করে যান। শুধু একটা কথা বলছি, Udaynrayanpur এ অনেক অত্যাচার হয়েছে, অনেক সহ্য করেছি আমরা। এরপর 2 বছর ধরে এই অত্যাচার সহ্য করেছি। পুলিশের উপর ভরসা রেখেছিলাম, পুলিশের উপর ভরসা রেখেছিলাম যে পুলিশ কিছু করবে। তো পুলিশ যখন কিছু করছে না, আমাদেরকে করতে হবে। Udaynrayanpur এ যারা আমাদেরকে মিটিং মিছিল করতে দিচ্ছে না, তারা মিটিং মিছিলে বাধা দিতে এলে আমি বলে যাচ্ছি, পাল্টা মারুন, যা হয় আমি দেখে নেব। পুলিশ যদি ব্যবস্থা নিতে না পারে, আমাদের কিছু করার নেই। সংবিধান বলছে আত্মরক্ষার অধিকার সবার আছে, আপনারও আছে, আমারও আছে, আমারও আছে, আপনারও আছে। আমার নেতাদেরকে যদি সামনেবার মারতে এসো ভাই, Udaynrayanpur এ ট্রিটমেন্ট করবো, নাহলে যেখানে পাবো সেখানে ট্রিটমেন্ট করবো। তুমি তোমার পার্টি করো, তুমি তোমার নীতির কথা বলো, আমরা আমাদের নীতির কথা বলবো। দেখি নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের 6 লক্ষ বিনা পয়সায় রেশন দেওয়ার ব্যবস্থা করেছে। মানুষ সেই নরেন্দ্র মোদীকে ভোট দেয় নাকি দিদিমণিকে ভোট দেয় যে চুরিতে রেকর্ড করে দিয়েছে? চুরি থেকে শুরু করে চাকরি চুরি থেকে শুরু করে শেষ পর্যন্ত বউ চুরি পর্যন্ত করে ফেলেছে এই তৃণমূল কংগ্রেস সরকার। বউ পর্যন্ত চুরি করছে তৃণমূলের নেতা। শুনেছেন তো? শুনেছেন? জ্যোতিপ্রিয় মল্লিক কিছুদিন আগে ধরা পড়েছে, শুনেছেন তো? হ্যাঁ, বালু তার বিরুদ্ধে তারই দলের একজন কাউন্সিলর অভিযোগ করছে, দাদা সিবিআই মিডিয়ার সামনে বলছে, বলে আমাকে বউকে নিয়ে চলে গেছে দার্জিলিং ঘুরতে মন্ত্রী, আমাকে না বলে। তো চুরি অনেক রকমের হয় দেশে, বালি চুরি হয়েছে, কোলচেন হয়েছে, গোলজি, 3G, 4G, জিজাজি, অনেক দুর্নীতি দেখেছি, বউ চুরি কোনো দেখিনি। তৃণমূল কংগ্রেসের খুঁড়ে প্রণাম, এইরকম পার্টি ভারতবর্ষে আর কেউ নেই।